গুইমারা, খাগড়াছড়ি গুইমারার ঘটনা তো আপনারা জানেন।
থেকে শুরু করে যতটুকু করা দরকার এই অধিকারের জন্য ততটুকু করা দরকার।
ওইখানে হচ্ছে অগ্নিসংযোগ করা হয়। একই সাথে দেখা যায় যে মারমাদের অনেক বাড়িঘর, দোকানপাট হচ্ছে পুড়িয়ে দেওয়া হয়।
We deserve it করতে হবে। We are together, আমরা একসাথে আছি।
এখানে দেখা যায় সেনাবাহিনী এবং সেটলার কর্তৃক তিন মারমা তরুণকে হচ্ছে গুলি করে হত্যা করা হয় আর কি। তারই জন্য তাদেরকে স্মরণ করতে বেসিক্যালি আমরা আজকে এই প্রোগ্রামটা করেছি, প্রদীপ প্রজ্বলন এই আর কি। এক মাস অতিবাহিত হয়ে গেল, দেখা যাচ্ছে সরকার এখনো পর্যন্ত এটা যে বিচার করা দরকার, সেই বিচার প্রক্রিয়াটা আমরা এখনো পর্যন্ত মানে পাচ্ছি না আর কি, কোনো কিছু ইয়া পাচ্ছি না। দেখা যাচ্ছে আরো এই ঘটনাটাকে ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্য বিভিন্নভাবে ট্যাগিং দেওয়া হচ্ছে যারা বিশেষ করে এই মুভমেন্টে ছিল। বিশেষ করে এটা হচ্ছে খাগড়াছড়িতে এক মারমা তরুণীকে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু হচ্ছে এই ঘটনাটা ঘটেছে। তো ধর্ষণের বিচার চাইতে গিয়ে দেখা গেছে যারা সামনের কাতারে ছিল, যারা মুভমেন্টে ছিল, তাদেরকেও হচ্ছে বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া হয়েছে এবং হচ্ছে আপনার মামলাও দেওয়া হয়েছে, এটা আমরা যেটা জানি। হ্যারাসমেন্ট, বাংলাদেশের পরিস্থিতি তো আপনারা সবাই জানেন, শুধু আমরা কেন, আমরা অ্যাজ এ হচ্ছে আপনার সংখ্যালঘু জাতিসত্তা হিসেবে তো এইগুলো থাকেই। আপনার বুলিং বলেন, হ্যারাসমেন্ট বলেন, যত প্রকার হচ্ছে আপনার একজন মানুষকে হচ্ছে হেয় করা যায়, এই পরিস্থিতিটা তো পুরো বাংলাদেশেই আছে। তো অ্যাজ এ আমরা হচ্ছে সংখ্যালঘু জাতিসত্তা হিসেবে হ্যাঁ আমরা ফেস করি, বিভিন্ন জায়গায় ফেস করি। আপনার অফিস বলেন, আদালতে বলেন, আপনার বিশ্ববিদ্যালয়ে বলেন, সবখানেই হচ্ছে এই বিষয়টা আছে আমাদের ক্ষেত্রে ফেস করতে হয়। হ্যাঁ, বিচারটা যাতে হয়, আমরা শুধু এই ঘটনা না, এর আগে হচ্ছে 2024 সালে যে গণ অভ্যুত্থান হলো, যে নতুন সরকারকে আমরা হচ্ছে বসালাম, আমরা নিজেও হচ্ছে আন্দোলনে ছিলাম, কিন্তু দেখা গেছে আন্দোলনের পর পর যখন হচ্ছে নতুন সরকারকে আমরা হচ্ছে ক্ষমতায় বসালাম, এর পরবর্তীতে হচ্ছে সেই গত 2024 সালে সেপ্টেম্বরে হচ্ছে দিঘিনালাতে ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়। সে হচ্ছে মোটর সাইকেল একজন হচ্ছে বাইক চুরিকে কেন্দ্র করে, ঘটনাকে কেন্দ্র করে হচ্ছে ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়। এখানে হচ্ছে অনেক ক্ষয়ক্ষতি হয় আমাদের পাহাড়িদের বিশেষ করে। তো এইগুলোর বিচারও হচ্ছে কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। আজকে হচ্ছে এক বছর পেরিয়ে গেল। স্টেপ নেওয়া বলতে আইনি যতটুকু যেভাবে হচ্ছে স্টেপ নেওয়া যায়, আমরা তো চেয়েছি, আন্দোলনও করেছি, রাস্তায় থেকে হচ্ছে আমরা দাবি জানিয়েছি, কিন্তু দেখা গেছে এখানে কোনো ফলপ্রসূ হচ্ছে না। কারণ এখানে হচ্ছে সরকার নানাভাবে হচ্ছে তকমা লাগিয়ে ট্যাগিং দিয়ে হচ্ছে বরং যারা আন্দোলনে থাকে তাদেরকে দমিয়ে রাখতে চায় বা মুখ বন্ধ করতে চায়, যাতে আমরা হচ্ছে বলতে না পারি যে এটার বিচার করতে হবে, এটার ইয়া করতে হবে। যতক্ষণ না পর্যন্ত বিচার না হয় এগুলার, এবং হচ্ছে পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি তো আপনারা জানেন, সেখানে হচ্ছে সেটলার সে 80-90 দশক হতে হচ্ছে এই সমতলের হচ্ছে যারা হচ্ছে ছিন্নমূল বাঙালি রয়েছেন তাদেরকে হচ্ছে সেখানে স্থানান্তরিত করে একেবারে বসতি স্থাপন করে দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে দেখা যায় এখানে ভূমির যে হচ্ছে আমাদের সেটলার বাঙালি এবং হচ্ছে পাহাড়ির মধ্যে যে দ্বন্দ্ব, বেসিক্যালি হচ্ছে ভূমিকে কেন্দ্র করে। তো এই সমস্যাটাও হচ্ছে এখনো পর্যন্ত জিইয়ে আছে। আর বিশেষ করে হচ্ছে এই যে ঘটনাগুলো ঘটছে গুইমারা থেকে বলি বা হচ্ছে আপনার দীঘিনালার যে ঘটনাগুলো বলি, এই ঘটনাগুলো সংঘটিত হয় বেসিক্যালি হচ্ছে এই যে পাহাড়ি বাঙালি যে হচ্ছে একটা দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা হচ্ছে এখনো পর্যন্ত আছে। তো আমরা চাই যে হচ্ছে যে সরকারই হচ্ছে বাংলাদেশে ক্ষমতায় আসুক না কেন, খুব খুব আন্তরিকভাবে নিয়ে যাতে হচ্ছে এটার সমাধান করে, যাতে হচ্ছে এই যে সহিংসতা যেগুলো ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলো যাতে না ঘটে আর কি।